স্বাগতম Maya The World. আপনি কি জানেন এই পৃথিবীতে এমন একটি দেশ আছে যেটা চাঁদের সবচেয়ে কাছাকাছি? না সেটা আমেরিকা নয়, না চীনও নয়, এমনকি ভারতও নয়। আজ এই ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাব পৃথিবীর থেকে চাঁদের একদম কাছাকাছি একটি অবাক করা বৈজ্ঞানিক সত্যের ভেতরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাধারণভাবে আমরা ভাবি যে দেশ আকাশের বেশি উঁচু অথবা যেটা স্পষ্ট টেকনোলজিতে এগিয়ে তারাই চাঁদের সবচেয়ে কাছের, কিন্তু বিজ্ঞান বলছে একদম অন্য কথা। কারণ পৃথিবী পুরো গোল নয়, পৃথিবী একটু চ্যাপ্টা, মাঝখানে মোটা, দুই পাশে চাপ। এই কারণে পৃথিবীর মাঝ বরাবর থাকা জায়গাগুলো আসলে চাঁদের আরও একটু কাছাকাছি। এখন আসি আসল কথায়। চাঁদের সবচেয়ে কাছের দেশ হলো ইকুয়েডর। এই দেশটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। ইকুয়েডরের ভেতরে আছে চিম্বোরাজো নামের একটি আগ্নেয় পাহাড়। এই পাহাড়ের চূড়া পৃথিবীর কেন্দ্র থেকে এবারের চেয়েও বেশি দূর, অর্থাৎ এই পাহাড়ের চূড়া চাঁদের দিকে সবচেয়ে কাছে থাকে পৃথিবীর জায়গাগুলোর একটি। এই কারণে বৈজ্ঞানিকভাবে ইকুয়েডরকেই বলা হয় চাঁদের সবচেয়ে কাছের দেশ। আর সবচেয়ে মজার বিষয় জানেন কি, ইকুয়েডর নামের অর্থ হলো মানে পৃথিবীর মাঝখানের রেখা। পৃথিবী ঠিক মাঝখানে থাকার কারণে এই দেশটি চাঁদের দিকে এক ধাপ এগিয়ে। বিজ্ঞান সত্যি আমাদের ধারণার চেয়েও অনেক বেশি অবাক করে। আপনি কি আগে এটা জানতেন? না জানলে কমেন্টে জানান, আমি জানতাম না। আর যদি আপনি এমন রহস্যময় সত্য, অজানা পৃথিবী আর অবাক করা বিজ্ঞান পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও এমন ভিডিও যেগুলো আপনার চিন্তা বদলে দিবে।